পথে নামতে হল পকেটে সম্ভব শুধু সেই এক গুচ্ছ চাবি ছোট বড় মোটা বেটে নানা রকমের নানা ধরনের চারি কিন্তু যেখানে যাই সামনে দেখি প্রকাণ্ড এক দরজা আর তাতে ঝুলছে প্রকাণ্ড এক তালা পকেট থেকে গুচ্ছ বের করি এ চাবি সে চাবি ঘোরায় ফেরাই লাগে না খোলে না শান্ত হয়ে ঘরে ফিরি মা দেখে আর হাসে বলে ওরে তোর বাবার হাতেও ওই চাবি দিয়ে ওই দরজাগুলো খুলে নি শুনেছি নাকি তাঁর বাবার হাতে খুলত আসল কথা কি জানিস এসব চাবি হলো সততা সত্যি যুক্তি নিষ্ঠা আজকাল ওই চাবি দিয়ে এসব দরজাগুলো খুলে না তবুও তুই ফেলে দিস না তুইও যখন চলে যাবি তোর সন্তানদের হাতে দিয়ে যাস এসব চাবি গুচ্ছ হয়তো তাদের হাতে হয়তো কেন নিশ্চয়ই তাদের হাতে একদিন ওই সব সততার সত্যের যুক্তির নিষ্ঠার চাবি দিয়ে জীবনের বন্ধ দরজাগুলো খুলে যাবে খুলে যাবেই তাই তো সততা সত্য নিষ্ঠার চাবি যদি আমাদের সম্পদ হয় তাহলে